দিল্লির দরবারে দাঁড়িয়ে আজ এক পলাতক স্বৈরাচার। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে শেখ হাসিনার মুখ আর সরাসরি কেউ দেখেনি। তবুও খবরের শিরোনামে তাকে বারবার দেখা যায়। বাংলাদেশে নতুন সরকার গঠনের পর থেকে চলছে অভিযোগ, ভারতের রাজধানীতে বসে তিনি নিজের পুরনো প্রভাব ব্যবহার করে গভীর রাজনৈতিক ষড়যন্ত্রে লিপ্ত। গত বছরের জুলাই আগস্টে সংঘটিত গণ অভ্যুত্থানে চোদ্দশো মানুষের প্রাণহানির দায়ও এখন তার কাঁধে। তবে শেখ হাসিনা বরাবরই মুখরা, আত্মবিশ্বাসী, এমনকি আক্রমণাত্মকও। ভারতের সংবাদ মাধ্যম the new Indian এক্সপ্রেসকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা জনগণের দল, নির্বাচনই আমাদের শক্তি, আমরা কাউকে ভয় পাই না। গণহত্যা, দুর্নীতি ও লুটপাটের অভিযোগের জবাবে হাসিনার কণ্ঠে তখনও কোনো অনুশোচনা ছিল না, বরং ছিল অবজ্ঞা। তিনি দাবি করেন, তার সরকারের আমলে বাংলাদেশের প্রবৃদ্ধি চারশো পঞ্চাশ শতাংশ বেড়েছিল। দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলারের দুর্নীতির কথা সম্পূর্ণ মিথ্যা ও রাজনৈতিক ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছেন তিনি। তিনি আরও অভিযোগ তোলেন, প্রশাসনের মধ্যে ষড়যন্ত্রকারীরাই সহিংসতা উস্কে দিয়েছিল। কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের তথ্য অন্য গল্প বলে। দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সহিংসতায় নিহত হন অন্তত চোদ্দশো মানুষ, যাদের অধিকাংশই ছিলেন নিরস্ত্র ছাত্র ও সাধারণ নাগরিক। প্রতিবেদন বলছে, নির্বিচারে গুলি চালায় নিরাপত্তা বাহিনী, যাদের নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত হয়েছেন শেখ হাসিনা নিজেই। তবু ইতিহাসের দায় এড়াতে চাচ্ছেন তিনি। রয়টার্স, এএফপি, the independent সব আন্তর্জাতিক মাধ্যমেই একই সুরে কথা বলছেন হাসিনা। সেই একই ভাষা, একই যুক্তি। সব দায় চাপিয়ে দিয়েছেন নিজেরই তৈরি সেই নিরাপত্তা যন্ত্রের ঘাড়ে। আজ তিনি আছেন দিল্লিতে রাজনৈতিক আশ্রয়ে, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে তার ছায়া যেন এখনো ঘন। স্বৈরাচাররা কখনো দায় নেয় না, ইতিহাস তার সাক্ষী। তারা বরং দায়কে ঢেকে রাখে যুক্তির মোড়কে। আর শেখ হাসিনাও এখন সেই ইতিহাসের পুনরাবৃত্তি, একজন পতিত নেত্রী, যিনি এখনও নিজের প্রতিচ্ছবিতে খুঁজে ফেরেন হারানো সেই ক্ষমতা।